শুধুমাত্র তো উইলফুল ডিফল্টার না, অনেক ভুয়া কাগজপত্র দিয়ে কিন্তু ঋণও বের করে নিচ্ছে এবং সেগুলো আসলে দুর্নীতির মতোই সেগুলো। এবং আমরা এর আগে দুই হাজার আট থেকে দুই হাজার তেইশ পর্যন্ত যে এইরকম স্ক্যাম কতগুলি হয়েছে, যে জালিয়াতির মাধ্যমে ব্যাংকিং খাত থেকে যে টাকা বের করে নেওয়া হয়েছিল বিভিন্ন বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান, অনেক ধরনের ছোটোখাটো হয়েছে, কিন্তু আমরা চব্বিশটা এরকম ব্যাংকিং স্ক্যাম আমরা জোগাড় করে বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে এবং সেগুলো বিভিন্ন একাধিক পত্রপত্রিকায় ওই সময় হয়েছে এবং সেগুলো পরবর্তীতে কি এই ব্যাপারে পদক্ষেপ নিয়েছে সে Bangladesh ব্যাংক থেকে কিংবা যারা রেগুলেটরি বডি সেগুলো আমরা খোঁজ নিয়েছিলাম। তো তার এই চব্বিশটা, শুধুমাত্র এই চব্বিশটা স্ক্যামের পরিমাণ, টাকার পরিমাণ আমরা আগেও বলেছিলাম, আরেকবার বলছি যে বিরানব্বই হাজার দুইশো একষট্টি কোটি টাকা, যেটা কিনা এই দুই হাজার চব্বিশ গত অর্থ বছরের যে বাজেট তার বারো শতাংশ এবং আমাদের জিডিপির ওই দুই হাজার তেইশের জিডিপির দুই শতাংশ, যে কি বিশাল পরিমাণ আসলে অর্থ চলে যাচ্ছে এই ফ্রডুলেন্ট, এই জালিয়াতি মূলক কার্যক্রমের মাধ্যমে, জালিয়াতির মাধ্যমে টাকা বের করে নেওয়া। এখানে তো আসলে একটা যে জালিয়াতির মাধ্যমে অর্থ নিচ্ছে সে তো না, এটা এখানে অনেক ধরনের ব্যাংকের ভিতরের পরিচালনা পরিষদ, ব্যাংকের ম্যানেজমেন্ট সবাই কিন্তু একসাথে কাজ করে থাকে, তা না হলে তো এত বড় স্ক্যামগুলি হয়ে থাকে না। সেটারও কিন্তু পুঙ্খানুপুঙ্খ আসলে এগুলোর তদন্ত করা প্রয়োজন রয়েছে এবং টাকা কিভাবে বের করে আনবে সেটাও কিন্তু তাদের এটা দায়িত্বের মধ্যে রয়েছে, তারা তাদেরকে এখন এই ব্যাপারে কাজ করতে হবে। আমি দ্বিতীয় বিষয়টি হচ্ছে যে যেই কাঠামোটার অধীনে আমি বলছিলাম যে এটা হচ্ছে এখন রেগুলেটরি প্রশাসনিক বিষয়। প্রশাসনিকের মধ্যে আছে যে Bangladesh ব্যাংকের স্বাধীনতা, স্বায়ত্ত শাসন কিংবা স্বাধীনতার কথা বারবার বলছি যে স্বাধীনভাবে কাজ করার সক্ষমতাটা Bangladesh ব্যাংককে রাখতে হবে, সমুন্নত রাখতে হবে। এমন না যে সেটার কোনো আসলে স্বাধীন করার মতো তাকে স্বাধীনতা দেওয়া হয়নি এবং আমরা দেখছি যে Bangladesh ব্যাংক সেটাকে ব্যবহার করছে না। এটা কি তাদের দৈনন্দিন অপারেশন আর পরিচালনার ক্ষেত্রে, কি আমরা যে মুদ্রানীতি প্রণয়নের ক্ষেত্রে কিংবা মুদ্রানীতি বাস্তবায়নের ক্ষেত্রে কোনো সময় দেখি না, বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি যে Bangladesh ব্যাংক তার যে স্বাধীনতা, তার যে ক্ষমতা দেওয়া হয়েছে সেটা প্রয়োগ না করে বরঞ্চ বিশেষ গোষ্ঠীর স্বার্থের কথা বিবেচনা করেই অনেক সময় নীতিমালা, বহু ক্ষেত্রে নীতিমালাগুলি নেওয়া হয়, হয়েছে এবং যার ফলে কিন্তু আমাদের অর্থনীতি প্রচণ্ড, শুধুমাত্র ব্যাংকিং খাত না, অর্থনীতিও ক্ষতিগ্রস্ত হয়েছে।